বলিউডে দীর্ঘ তিন দশকেরও বেশি সময় ধরে রাজ করছেন সালমান খান। একের পর এক রোমান্টিক চরিত্রে দর্শকের মন জিতে নিয়েছেন। তবু এখনও পর্যন্ত তার সিনেমায় নেই ঠোঁটে ঠোঁট ছোঁয়ানোর দৃশ্য। বলা বাহুল্য, সালমানের ক্যারিয়ারে যেন নো কিসিং পলিসি। এক স্বঘোষিত সিদ্ধান্ত। বলিউডের অন্দরে শোনা যায়, সালমান যে কোনো নবাগতের জীবন গড়ে দিতে পারেন ইন্ডাস্ট্রিতে, আবার চাইলে কারো ক্যারিয়ারও ধ্বংস করে দিতে পারেন। যেমন সালমান বলিউডকে দিয়েছেন বেশ কিছু নায়িকা, তাদের মধ্যে ক্যাটরিনা কাইফ অন্যতম। তার প্রেম জীবন নিয়েও রয়েছে বিস্তর চর্চা। বলা যায় অনুরাগীদের কাছে সালমান নারী ঘেঁষা কেউ নন, পর্দায়ও তার প্রেমিক ভাবমূর্তিও তাই বলে। কারণ একের পর এক প্রেমিক চরিত্রে অভিনয় করেছেন, অথচ নায়িকার ঠোঁটে ঠোঁট ছোঁয়াতে চান না, যেহেতু তার ছবিতে নো কিসিং পলিসি বহাল। কেন পর্দায় নায়িকার ঠোঁটে ঠোঁট রাখতে আপত্তি, তার কারণ জানালেন ভাই আরবাজ খান। এক কমেডি শো এর মঞ্চে এই প্রসঙ্গ উঠতেই সালমানের সামনেই তার ভাই আরবাজ বলেন, আসলে ক্যামেরার পেছনে এত চুমু খান, তাই পর্দায় খান না। ভাইয়ের মুখ থেকে এই কথা শুনে রীতিমতো লজ্জাও পেয়ে যান সালমান খান।
समझा नहीं ये दिल इसको हम तो रहे समझाते।
Taslim Akter Shimu, S B S Bangla.